ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 14 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক নলেন বা নতুন গুড়ের মোয়া বিখ্যাত জয়নগরে। খ পিঁপড়ে উইপোকারা দল বেঁধে থাকে, তাই ওরা সামাজিক প্রাণী। গ খরা এবং অতিবৃষ্টি হলো প্রাকৃতিক দুর্যোগ। ঘ বাঁশের মধ্যে তৈরি মিউজিয়ামকে বিজ্ঞানের সংগ্রহশালা বলে। সবুজ উদ্ভিদ পরিবেশের দূষণ রোধ করে। দুই আছে সঠিক উত্তরটি নির্বাচন করে তলায় দাগ দাও। ক গান্ধী স্মারক সংগ্রহশালা অবস্থিত ব্যারাকপুরে। খ কোনারকের সূর্য মন্দির ওড়িশা রাজ্যে অবস্থিত। গ পুঁথি লেখা হতো তালপাতায়। ঘ বৃষ্টি জলে জীবাণু থাকে না। পোড়ামাটির কাজকে টেরাকোটা বলে। তিনে আছে ঠিক বাক্যের পাশে রাইট দিতে হবে আর ভুল বাক্যের পাশে কাটা। ক বলেছে ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতায় অবস্থিত, ঠিক। খ শীতকালে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়, ভুল। গ বর্ধমানের সরপুরিয়া বিখ্যাত। সরপুরিয়া হচ্ছে কৃষ্ণনগর, নদিয়া জেলার কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি, তাই এটা ভুল। সরপুরিয়া হচ্ছে কৃষ্ণনগর, নদিয়া জেলার কৃষ্ণনগরের বিখ্যাত খাবার, তাই বর্ধমানের সরপুরিয়া এটা ভুল। ঘ বলেছে বনভূমি অঞ্চলে পরিবেশ দূষণ বেশি হয়, ভুল। ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত, ঠিক। চারে আছে স্তম্ভ মেলানো। ক বিড়লা মিউজিয়াম হচ্ছে কলকাতা। খ পোকামারার বিষ হলো মাটির গুণগত মান হ্রাস। গ ছৌ নাচ পুরুলিয়া। ঘ বিরসা মুন্ডা সংগ্রহশালা রাঁচি। আর তাজমহল হচ্ছে সাদা মার্বেল। পাঁচের কতে দিয়েছে, পাঁচের দাগে আসি, পাঁচের কতে দিয়েছে স্থাপত্য বলতে কি বোঝো? এটা আছে বইয়ের 156 পাতায়। 156 পাতাতে স্থাপত্য লিখবে পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা, এগুলোকে স্থাপত্য বলে, যেমন কোনারকের মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ। খতে বলেছে বিষ্ণয় কাদের বলে? এটা আছে বইয়ের 151 পেজে, 151 পাতায়। লিখবে যে রাজস্থানে 550 বছর আগে জাম্ভাজি নামে এক জ্ঞানী ব্যক্তি ছিলেন, তার শিষ্যরা 29টা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হয়। তাহলে রাজস্থানে প্রায় 550 বছর আগে জাম্ভাজি নামে এক জ্ঞানী ব্যক্তি ছিলেন, তার শিষ্যরা 29টা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হয়। তাহলে জাম্ভাজির শিষ্যদের বিষ্ণয় বলা হয়। গ সুন্দরবন কোন জেলায় অবস্থিত? দক্ষিণ 24 পরগনা জেলায়। দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। ঘ বলেছে কৃষ্ণনগর কোন খাবারের জন্য বিখ্যাত? কৃষ্ণনগর হচ্ছে সরভাজা বা সরপুরিয়া খাবারের জন্য বিখ্যাত।
উঙ বলেছে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি কি সুবিধা পাই? কৃষ্ণনগরে সরি কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি কি সুবিধা পাই, এটা আছে বইয়ের 76 পাতায়। লিখবে যে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা আবহাওয়ার খবর পাই, মোবাইল ফোনে কথা বলতে পারি, এছাড়া বিদেশে আমরা টিভিতে আমরা খেলা দেখতে পারি, ধারাভাষ্য, রেডিওতে ধারাভাষ্য শুনতে পারি। তাহলে আবহাওয়ার খবর পাই, এছাড়াও হচ্ছে মোবাইল ফোনে কথা বলতে পারি, টিভিতে খেলা দেখতে পারি এবং রেডিওতে ধারাভাষ্য শুনতে পারি। চ বলেছে ভূমিক্ষয় রোধ করার জন্য কি করা উচিত? এই উত্তরটা লিখবে যে কি কি করলে ভূমিক্ষয় কমবে। তার মানে ভূমিক্ষয় রোধ করবার জন্য আমরা কি করবো? এক হচ্ছে গাছ কাটার সঙ্গে সঙ্গে নতুন গাছ লাগাতে হবে, দুই অপ্রয়োজনীয় রাসায়নিক সারের ব্যবহার বন্ধ করতে হবে, তিন ঢালু জমিতে ধাপ চাষ বা স্তর চাষ করতে হবে, আর চার নদীর ভাঙন রোধ করতে নদীর ধারে পাথর বাঁধানো বা মাঝে মাঝে জেটি তৈরি করে নদীর গতি স্লথ করে দিলে ভূমিক্ষয় রোধ হবে। আর পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করতে হবে, আর প্লাস্টিক বা তোমার যেগুলো জৈব অভঙ্গুর যে বর্জ্য পদার্থ সেগুলোর ব্যবহার কমাতে হবে। ছ বলেছে পিংলা গ্রাম কি জন্য বিখ্যাত? লিখবে পিংলা গ্রাম হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত রং বেরঙের পটচিত্রের জন্য বিখ্যাত। কাপড়ে বা কাগজের উপর নানা রঙের ছবি আঁকা, ঘরে ঘরে নানা পটচিত্র রাখা আছে, কিছু কিছু পটচিত্র বেশ পুরানো। বর্গিঞ্জা বলেছে নবান্ন উৎসব উপলক্ষে কোন ধরনের বিশেষ খাবার হয়? নতুন চালের পায়েস ও পিঠা। নতুন চালের পায়েস ও পিঠা খাওয়া হয়। নতুন চালের পায়েস ও পিঠা খাওয়া হয়। ঝতে বলেছে মফলং কি? মফলং হচ্ছে মেঘালয়ের শিলং থেকে 25 কিলোমিটার দূরে বিখ্যাত পবিত্র বনভূমি হচ্ছে মফলং। শান্ত সুনিবিড় জঙ্গল, বড় বড় কুর্চি গাছের আড়ালে ঢাকা পড়ে সূর্যের আলো, নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে এখানে। খাসি জয়ন্তিয়ারা আগলে রেখেছেন এই বন। কোন রকম ফুল ফল বা পাতা ছাড়া কঠোরভাবে বারণ। ইঙতে বলেছে আড়াবাড়ি জঙ্গল বাঁচাতে কে এগিয়ে এসেছিলেন? তাহলে এটা হচ্ছে বইয়ের 152 পাতায়। আড়াবাড়ি জঙ্গল বাঁচাতে কে এগিয়ে এসেছিলেন? আড়াবাড়ি জঙ্গল বাঁচাতে এগিয়ে এসেছিলেন অজিত কুমার ব্যানার্জি। ট বলেছে সুন্দরলাল বহুগুণা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা একজন প্রকৃতিবিদ। তিনি আমাদের দেশের উত্তরভাগে যে হিমালয় পর্বত, সেখানে মানে হিমালয়ের নিচে জঙ্গলের গাছ কাটা নিষিদ্ধ করেছিলেন, মানে নিষিদ্ধ করতে আর কি সহায়তা করেছিলেন। সুন্দরলাল বহুগুণা হলেন একজন প্রকৃতিবিদ, তিনি হিমালয়ের জঙ্গল রক্ষা করেছিলেন। লিখে দেবে যে হিমালয়ের নিচের জঙ্গল রক্ষা করেছিলেন।
ছয়ের কতে বলেছে, আবহাওয়া কোন কোন বিষয়ের উপরে নির্ভরশীল? আচ্ছা, কি কি বিষয়ের উপরে আবহাওয়া নির্ভর করে? বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, রোদের তেজ বা সূর্যের আলোর পরিমাণ আর বৃষ্টিপাতের পরিমাণের উপরে, বা সূর্যের আলোর যে তীব্রতা আর কি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, রোদের তেজ, বৃষ্টিপাতের পরিমাণের উপরে আবহাওয়া বা এই আবহাওয়া নির্ভর করে। খতে বলেছে, রাজা ভাতখাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র সম্বন্ধে যা জানো লেখো। লিখবে, কোচবিহার জেলার বক্সা অরণ্যের মাঝে এই সংগ্রহশালা। ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। এই সংগ্রহশালার দেয়ালে সেই যুদ্ধের ছবি আঁকা আছে। নানা ধরনের ভেষজ উদ্ভিদ রয়েছে। নানা ধরনের পশু পাখির মৃতদেহ ওষুধ দিয়ে রাখা আছে। এই পশু ও পাখিদের দেখলে বক্সা জঙ্গল সম্পর্কে একটা ধারণা তৈরি হয়।